সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বিরুলিয়া সাভার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অর্থাৎ বিরুলিয়া ব্রিজ পার হলেই 5 মিনিটের পথ এই যে জায়গাটা, তো সেই জায়গাটা এটা হলো রাস্তা, বর্তমানে অর্ধেক পাকা আছে আর অর্ধেক কাঁচা। আমরা দর্শক বৃষ্টির ভিতরে চলে এসেছি, সেই জন্য একটু কষ্ট হচ্ছে, আর তারপরও কষ্ট হলো আপনাদেরকে ভিডিওটা সুন্দর করে দেখাতে চেষ্টা করব। দর্শক, এটা হলো সামাইর মৌজায় আপনার 40 শতাংশ জায়গা, অর্থাৎ বিরুলিয়া ইউনিয়নের সামাইর মৌজা তো সবাই ছিলেন, বউবাজার থেকে একটু সামনে হাতের ডানে ঢুকলে যে রোডটা, সেই রোডের মাথায়। তো এই যে জায়গাটা বাউন্ডারি করা আছে, মোট 40 শতাংশ জায়গা। আগে এই জায়গাটাতে আপনার গরুর ফার্ম ছিল, তো গরুর ফার্ম ছিল এবং এখন বর্তমানে কর্নারতে সেট করা আছে, পানি কারেন্ট সব লাইন আছে। তো সব কিছুই আপনাদেরকে মোটামুটিভাবে দেখাবো। তো চলুন আমরা যে ভিডিওটা দেখাচ্ছি, আমরা জমির কাছেই চলে এসেছি। যে গেট করা যে জমিটা দেখতে পাচ্ছেন, গেট লাগানো আছে এবং এই থেকে শুরু, এই হলো বাউন্ডারির শুরু এবং শেষ মাথা পর্যন্ত আমরা দেখাবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটা একটু কাদা হয়ে গেছে, বৃষ্টি হয়েছে তো দর্শক, আসলে বৃষ্টি হলে সব জায়গায় কাদা হয় যদি পাকা না হয় রাস্তা। তো দর্শক একটু মন দিয়ে এই ভিডিওটা দেখুন। আর যদি আপনারা কিনতে চান, এটার দাম পড়বে পার শতাংশ 8 লাখ টাকা করে। যদি 8 লাখ টাকা করে আপনাদের বাজেট থাকে, এটা অন্য সাইড, আমরা যে সাইডটা আসছি দেখেন আশেপাশে বাড়িঘর আছে, কোনো সমস্যা নাই এবং খুবই জনবহুল এলাকা, অসুবিধার কোনো কারণ নাই। আসে বাড়ি করেও থাকতে পারবেন, যদি কেউ মিল কারখানা করে চান তাও করতে পারেন। আর যদি কেউ শেড করে দেখেন, এই যে চমৎকার একটা বাড়ি বানিয়েছে এবং এটা রাস্তা কিন্তু 12 ফিট। তো দর্শক, এই হলো জায়গাটা খুবই ভালো একটা জায়গা এবং 40 শতাংশ জায়গা এই শেষ, এই বাউন্ডারি পর্যন্ত শেষ। এই যে হলো বাউন্ডারি, বড় বাউন্ডারি যত দূর তত দূরই হলো এই জায়গাটা। এর ভিতরে দেখেন, ভিতরে পিছন সাইডে কিন্তু বড়, সামনে এল প্যাটার্ন, সামনের সাইডটা একটু ছোট চিকন, অর্থাৎ তাও 100-র উপরে 100-150 ফিট হবে। তো আর পিছনে দেখেন বাউন্ডারি করা হয়েছে, কলা গাছ টাছ লাগানো। এই টোটাল হলো জায়গাটা 40 শতাংশ জায়গা, একটা সমিতির জায়গা। দর্শক, এই হলো সামনে রাস্তা 12 ফিট। তো অপর সাইডে দেখেন এই হলো লোকেশন এবং এনভায়রনমেন্ট, পরিবেশ সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন। এবং ভিতরে দেখেন খুবই সুন্দর এবং ঘাস লাগানো আছে, আপনি চাইলে গরু পালতে পারবেন এই জায়গায়। এবং এখানে ফার্ম ছিল। তো দর্শক, এইটার দাম হলো পার শতক 8 লাখ টাকা করে। যদি কেউ নিতে চান, ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। অবশ্যই রিয়েল ক্রেতা যারা তারাই আসবেন। আজ বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, বাই বাই।